আমেরিকার রাজনীতিতে নতুন করে তোলপাড় সৃষ্টি করেছে Donald Trump এর বিগ বিউটিফুল বিল। সিনেটে মাত্র একটি ভোটের ব্যবধানে পাশ হওয়া এই বিলকে ঘিরে শুরু হয়েছে তুমুল বিতর্ক আর শঙ্কা। কিন্তু কেন এই বিতর্ক? কি এমন আছে এই বিলে? দীর্ঘ চব্বিশ ঘন্টার বিতর্কের পরে সিনেটে ভোট পড়ে ফিফটি ফিফটি। এক অচল অবস্থার মধ্যে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স নিজের ভোট দিয়ে টাই ব্রেক করেন, আর তাতেই পাশ হয়ে যায় এই বিতর্কিত বিল। বিলটি এখন আবার ফিরে যাবে প্রতিনিধি পরিষদে, আর যেখানে চলবে আরেক দফা কাটাছেঁড়া। সেখান থেকে অনুমোদন পেলে তা প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে পাঠানো হবে আইনে পরিণত করার জন্য। ট্রাম্প নিজেই জানিয়েছেন, চার জুলাইয়ের মধ্যে বিলটি তার টেবিলে গেলে তিনি খুশিই হবেন।
আরে cart up, cart up, cart up.
কেনাকাটা লেভেল আপ করতে এলো cart up. Best deals, authentic products আর ফাস্ট ডেলিভারি পেতে ডাউনলোড করুন কার্ট আপ অ্যাপ।
যদিও এই সময়সীমা মেনে চলা কঠিন হবে বলেও সতর্ক করে দিয়েছেন। এই বিলের মূল উদ্দেশ্য কর হ্রাস এবং ব্যয় সংকোচন, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে এক ভিন্ন চিত্র। ধনী আমেরিকানরা এতে বিপুল কর ছাড় পাবেন, অন্যদিকে দরিদ্র জনগোষ্ঠীর জন্য নির্ধারিত স্বাস্থ্যসেবা এবং খাদ্য সহায়তায় কাঁচি পড়বে। নতুন আইনে উচ্চ আয়ের নাগরিকরা চার দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলারের কর ছাড় পাবেন। রাজ্য এবং স্থানীয় কর ছাড়ের সীমা দশ হাজার ডলার থেকে বাড়িয়ে চল্লিশ হাজার ডলার করা হবে। গাড়ি কেনার ঋণের সুদ, ওভারটাইম ইনকাম এবং বকশিসের উপর থাকবে না কোনো ধরনের কর। এসব সুবিধা মূলত পাচ্ছেন ধনী শ্রেণী। অন্যদিকে সরকারি ব্যয় কমাতে গিয়ে মার খেয়ে যাচ্ছে গরিবদের স্বাস্থ্যসেবা। ফলে অন্তত এক কোটির বেশি মানুষ স্বাস্থ্য বীমা হারাতে পারে। গবেষণা বলছে, এই বিলে ধনীদের আয় গড়ে বাড়বে দুই দশমিক দুই শতাংশ আর গরিবদের কমবে দুই দশমিক পাঁচ শতাংশ। একদিকে কর ছাড়, অন্যদিকে সেবা কাটছাড়। এই বৈপরীত্যের মধ্যেই ধরা দিচ্ছে আমেরিকান স্বপ্নের বিগ বিউটিফুল বাস্তবতা। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।